দর্শক, অ্যাকশন শুরু হয়ে গেল। গদিচ্যুত শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং আইনমন্ত্রী আনিসুল হক দুইজনই আজ টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং নিউজ আকারে দেখানো হচ্ছে। বিভিন্ন অনলাইন ইতিমধ্যে রিপোর্ট চলে এসেছে। বিস্তারিত রিপোর্ট পাওয়া যায়নি কোথা থেকে কিভাবে তারা গ্রেপ্তার হলেন। হয়তো যেটি ধারণা করা হচ্ছে, অনেকেই আশ্রয় নিয়েছেন ক্যান্টনমেন্টে এবং সেনাপ্রধান আজকে জানিয়েছেন যে তাদের জীবন রক্ষা করার জন্য সেনাবাহিনী আশ্রয় দিয়েছে। প্রাণ ভয়ে অনেকে পালিয়ে সেখানে গেছেন, সেনাবাহিনী সেখানে আশ্রয় দিয়েছে। আশ্রয় দেওয়া মানে এই না যে তাদেরকে ছেড়ে দিয়েছে তা না, তাদেরকে এক জায়গায় রেখেছে বা ভিন্ন ভিন্ন জায়গায় তাদের নজরবন্দি করে রেখেছে বা আটক করে রেখেছে। এখন আইনানুগভাবে তাদেরকে হস্তান্তর করা হচ্ছে। এতদিন থানা, পুলিশ কোনো কিছুই ছিল না। এখন সেই কার্যক্রম শুরু হওয়ার পর এখন আস্তে আস্তে এই বিতর্কিত মানুষগুলোকে, যারা নানা অপরাধের সঙ্গী, যারা গত 15 বছরে এই দুঃশাসন টিকিয়ে রাখার জন্য নানা অপকর্ম করেছে, সালমান এফ রহমানের ব্যাপারে যদি আলোচনা করেন, আনিসুল হকের ব্যাপারে যদি আলাপ করেন, এদের অপরাধের কোনো শেষ নেই। সালমান এফ রহমান শুধু শেয়ার বাজার ধ্বংস করেনি, ব্যাংক পাড়া একদম লুটে পুটে খেয়েছে। ব্যাংক অ্যাসোসিয়েশন করে পুরো ব্যাংকগুলো তাদের নির্দেশে, সালমান এফ রহমানের নির্দেশে পরিচালিত হতো এবং বিদেশিদের সাথে নেগোসিয়েশন, সমস্ত কিছু, কোনো কিছু সরকারকে বোঝানো, প্রধানমন্ত্রীকে বোঝানো, কোনো কিছু তো করেইনি। বরং এরা অরাজনৈতিক হয়ে, যাদের জীবনের ব্যাকগ্রাউন্ড কোনোদিন আওয়ামী লীগ ছিল না, শেষের দিকে দেখা গেছে যে এরাই হচ্ছে আওয়ামী লীগের হর্তাকর্তা, এরাই সরকার চালাচ্ছে এবং শেখ হাসিনার কাঁধে ভর করে, শেখ হাসিনার আশ্রয় প্রশ্রয় মদদে এরা হচ্ছে মানে টাকার কুমির। শত শত কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে। এই দুষ্কর্ম, অর্থনৈতিক দুরবস্থা, লুটপাট, টাকা পাচারের দায়ে অভিযুক্ত সালমান এফ রহমান ধরা পড়েছে। আর আনিসুল হক, আমি বলবো যে একটা ঠান্ডা মাথার একেবারে খুনি। সে আইনকে কিভাবে অপব্যবহার করতে হয়, আইন দিয়ে কিভাবে বিরোধী দলকে সর্বশান্ত করতে হয়, তার প্রতিটি মানে ধাপে ধাপে হচ্ছে তার হলো অবস্থান। এই আইনমন্ত্রীর নিম্ন আদালত থেকে শুরু করে উচ্চ আদালতে তার নির্দেশে যেভাবে শেখ হাসিনা চেয়েছে সেইভাবে সেটি সে মানে সেইভাবেই সে পরিচালিত করেছে। ফলে পুরো আইন অঙ্গন যে আজকে কলুষিত, আইনে আদালত থেকে যে মানুষ কোনো বিচার পায়নি, ন্যায় বিচার পায়নি, বরং আদালত হচ্ছে বিরোধী দল দমন পীড়নের ব্যাপার আছে তার কারণে, এই আনিসুল হকের কারণে। কতবার মানে বেগম খালেদা জিয়ার ব্যাপারে যখন মুক্তির ব্যাপার আসতো, ওই দরখাস্ত তো পায়নি। তারপরে দরখাস্ত পাওয়ার পরে এখান থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয়, তারপরে বলতো না আইনগতভাবে সম্ভব না, এক চুল নাকি দেওয়া সম্ভব না। তারপরে এই যে কোটা বিরোধী আন্দোলন নিয়ে যেই খেলা খেললো, যে আদালতের এটা বার্নিং ইস্যু, এটাকে পিছাই দিচ্ছে, বলছে যে মানে এটি সময় মতো হবে। আবার যখন নাকি চাপের মুখে তখন বলছে যে না আদালতকে বলেছি। মানে কি পরিমাণ আইন আদালতকে অপব্যবহার করেছে ক্ষমতার স্বার্থে, এরা হচ্ছে এক একটা ইতিহাস। এদের অপরাধের কোনো শেষ নেই। আমি জানি না এদেরকে নিয়ে কিভাবে তদন্ত করা হবে। একটা পূর্ণাঙ্গ তদন্ত করে এদের প্রতিটা তদন্তের একেবারে ফিরিস্তি জনগণের সামনে তুলে ধরা উচিত এবং আরো যে সমস্ত অপকর্মের হোতারা লুকিয়ে আছে তাদেরকে গ্রেপ্তার করা উচিত। কেননা এদের ব্যাপারে মানুষের এখন বিন্দু মাত্র কোনো সহানুভূতি নেই। বরং আজকে এই যে তারা এক এক করে পাকড়াও হচ্ছে, আমার বিশ্বাস বাংলাদেশের অধিকাংশ মানুষ খুশি, আওয়ামী লীগেরও বহু মানুষ খুশি, কেননা এরা হচ্ছে আওয়ামী লীগকে ব্ল্যাকমেইল করেছে। এদের রক্তে, এদের ইতিহাসে তারা বা ধারাবাহিকভাবে আওয়ামী লীগ করেছে বহুকাল আগে থেকে, এরকম কোনো ইতিহাস নেই। বরং এরা হাইব্রিড নেতা হয়ে আওয়ামী লীগকে ধ্বংস করেছে, শেখ হাসিনাকে ধ্বংস করেছে, অথবা sheikh hasina এদের মাধ্যমে এই অপশাসন দীর্ঘায়িত করার পরিকল্পনা করেছে। এই হচ্ছে নাটের দুই গুরু আজকে অ্যারেস্ট হয়েছে। আমার ধারণা যে আরো এক এক করে ওবায়দুল কাদের সহ যারা লুকিয়ে আছে দেশের বিভিন্ন প্রান্তে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ প্রশমন করা উচিত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।